Every blessing ignored becomes a curse. বর্তমান সমাজে ইংরেজি এই প্রবাদটি বেশ মানানসই। মানব সভ্যতার ইতিহাস বেশ পুরনো। আজ মানুষ আর বর্বর অশিক্ষিত জাতি নেই, বরং হয়েছে সভ্য, হয়েছে আধুনিক। আধুনিকতার ছোঁয়ায় বদলে গেছে আমাদের চালচলন, সংস্কৃতি, পোশাক, এমনকি সমাজের নীতিরীতিও। বলতে গেলে এই আধুনিকতা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। কিন্তু এই আশীর্বাদকে যদি অপব্যবহার করা হয়, তখনই সমাজ বিশৃঙ্খলা নামক অভিশাপে অভিশপ্ত হয়। আমাদের সমাজটাও আজ এই অভিশাপে অভিশপ্ত। আর হবেই না কেন, যে সমাজে আধুনিকতার নামে নারী পুরুষের অবাধ মেলামেশা ও প্রকাশ্যে জেনা বৈধ, সে সমাজের আগাগোড়া সবটাই নষ্ট। অনেকেই বলতে পারেন এটা তো খুবই সাধারণ বিষয়, এতে সমাজ কেন নষ্ট হবে, কেন নারী পুরুষ বন্ধু হলে সমাজ রসাতলে যাবে? সিটিভি বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। চলুন শুনি কেন নারী পুরুষের ফ্রি মিক্সিং তরুণ সমাজের ধ্বংসের নেপথ্যে। পশ্চিমা বিশ্বে ফ্রি মিক্সিং কালচার শুরু থেকেই ছিল, যা আজকের তরুণ সমাজ অন্ধের মতো অনুকরণ করছে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে ফ্রি মিক্সিং হারাম, কারণ এটি সামাজিক মূল্যবোধের ধ্বংসের কারণ। অবশ্য ফ্রি মিক্সিং কেন ভয়াবহ তার বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে, কিন্তু এই ব্যাখ্যা জানার আগে চলুন একটি ছোট্ট গল্প শুনে নেই। বনি ইসরায়েলের সময় ছোট্ট এক গ্রামে বাস করত অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি, নাম তার বারসিসা। সে সবসময় আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশ পালন করত। সে অন্যদের মতন ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করত না, বরং সে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর একজন রাসূল। এক কথায় তাকে সন্ন্যাসী বলা যায়। আর এই কারণে তার গ্রামের মানুষদের কাছে সে অত্যন্ত বিশ্বস্ত একজন মানুষ ছিল। এই একই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত। একদিন হঠাৎ সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হলো। তারা জিহাদে যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু বিপত্তি ঘটল তাদের বোনকে নিয়ে। তাদের যুবতী বোনকে তারা একা রেখে যেতে চাইল না। কার কাছে রাখবে চিন্তা করতে লাগল। এমন অবস্থায় গ্রামবাসীরা তাদেরকে বারসিসার কথা বলল, কারণ গ্রামের সবাই বারসিসাকে ধার্মিক ও উত্তম চরিত্রবান হিসেবে জানত। কিন্তু সেই ভাইরা একজন বেগানা পুরুষের কাছে নিজের বোনকে রেখে যেতে ইতস্তত বোধ করল। তবে পরবর্তীতে তারা খোঁজ নিয়ে দেখল বারসিসা আসলেই একজন ভালো মানুষ। তাই তারা বারসিসার কাছে গেল এবং তাকে সবকিছু খুলে বলল। কিন্তু বারসিসা রাজি হল না এবং বলল, আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানাহা চাই। কারণ সে ভয় করছিল যে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে। তখন শয়তান বারসিসার মনে কুমন্ত্রণা দেয়। চালাক শয়তান জানত যে বারসিসার মন খুবই নরম। সে বারসিসার কানে কানে বলল, তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায়, তখন কি হবে? যদি মেয়েটির কোনো ক্ষতি হয়, তাহলে এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয়?
সরল মনের বারসিসা বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা। মানুষের প্রতি দরদের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হল, কিন্তু সে বুঝল না সরল মনে সে নিজের ধ্বংস ডেকে আনল। যথাসময়ে মেয়েটি বারসিসার বাসায় এসে উপস্থিত হল। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে সিটিভি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসত আর মেয়েটি খাবার নিয়ে চলে যেত। ফলে বারসিসার সাথে তার দেখা হতো না। কিন্তু শয়তান তার বদ মতলব হাসিল করতে আবার বারসিসার কাছে আসে এবং বলল, তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে না রেখে এত দূরে রেখে আসো? মেয়েটিকে কি কেউ ঘর থেকে একা একা এতটা পথ হেঁটে বের হতে বা ফিরে যেতে দেখবে না? বারসিসা আবারও শয়তানের ফাঁদে পা দিয়ে দেয় এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করল। কিন্তু শয়তান এতেও খুশি হল না। সে আবার আসলো এবং কানে কানে বলল, কেন তুমি তার ঘরের ভিতর খাবার দিয়ে আসো না? ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে আর ঢুকতে দেখত না। এবার বারসিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করল। শয়তান আবার আসলো এবং বলল, মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত, এভাবে একা থাকলে সে তো পাগল হয়ে যাবে। বারসিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলতে শুরু করল। কিন্তু শয়তানের মাথায় ছিল ভয়ঙ্কর কুপ্রবৃত্তি। সে বারসিসাকে কুমন্ত্রণা দিতে লাগল এবং সফলও হয়ে গেল। একসময় তারা আড়ালে থেকে কথা বলতো না, বরং একই রুমে বসে কথা বলতে লাগল। এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করল। প্রতিদিন এভাবে দেখা করা আর কথা বলায় বারসিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হয়ে যায় এবং একসময় তারা ব্যভিচারে লিপ্ত হয়। একটা সময় মেয়েটি গর্ভবতী হয়ে যায় এবং একটি বাচ্চা জন্ম দিল। বাচ্চা জন্মের সময় শয়তান বারসিসার কাছে আবার আসলো এবং বলল, এটা তুমি কি করলে? এত ভয়ঙ্কর পাপ! তুমি তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হলে মেয়েটির ভাইরা ফিরে আসলে তোমাকে খুন করবে। শয়তানের কুমন্ত্রণা অনুসারে বারসিসা বাচ্চাটিকে খুন করল এবং ওই ঘরের মেঝেতে পুঁতে ফেলল। কিন্তু শয়তান এখানে থেমে থাকেনি। সে আবারও বারসিসার কাছে এসে বলল, তুমি এক নারীর সন্তান হত্যা করেছ এবং আশা করছ যে সে এই কথা কাউকে বলবে না? তখন বারসিসা মেয়েটিকেও খুন করল এবং তাকেও ওই ঘরের মেঝেতে পুঁতে রাখল। মেয়েটির ভাইরা ফিরে আসলে বারসিসার কাছে তাদের বোনের খোঁজ করল, কিন্তু বারসিসা তাদেরকে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল, তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরে দাফন করা হয়েছে। তারা বারসিসার কথা বিশ্বাস করল এবং সেখান থেকে চলে গেল।
আলহামদুলিল্লাহ, সিটিভি বাংলা এটা আমাদেরই একটা চ্যানেল আমরা বলতে পারি, কারণ এই চ্যানেলের নেপথ্যে যারা আছেন আমাদের আলোকিত জ্ঞানীর বন্ধুরা। তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনি যদি ভালো কিছু জানতে চান, ভালো কোনো বিষয়ে যদি জ্ঞান অর্জন করতে চান, অবশ্যই সিটিভি বাংলাকে পাশে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আরও একজন ভাইকে শেয়ার করবেন, যাতে করে আমরা সবাই মিলে ভালো জ্ঞান আহরণ করে একে অপরের সহায়তা করতে পারি, সুন্দর পৃথিবী গড়ার প্রত্যয়ে এগিয়ে যেতে পারি। সিটিভি বাংলাকে অনেক অনেক মোবারকবাদ, তাদের জন্য দোয়া করছি এবং প্রত্যাশা করছি সিটিভি বাংলা ভালো ভালো এই ধরনের জ্ঞানমুখী বিভিন্ন ডকুমেন্টারি তারা আমাদেরকে উপহার দেবেন এবং আমাদেরকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ।
এবার শয়তান গেল ওই তিন ভাইয়ের কাছে এবং তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বারসিসা তোমাদের বোনকে হত্যা করেছে, প্রমাণ হিসেবে তোমাদের বোন যে ঘরে থাকত তার মেঝে খুঁড়ে দেখতে পারো। ঘুম ভাঙলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজনই একই স্বপ্ন দেখেছে। যাচাই করার জন্য তারা সেই রাতেই বারসিসার এলাকায় যেয়ে প্রথমে বারসিসার দেখানো কবর খুঁড়ল, দেখল কিছুই নেই। এরপর যে ঘরে তাদের বোন থাকত তারা ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোন এবং বাচ্চার লাশ পেল। তারা বারসিসাকে ধরল এবং তার মুখে সব সত্য কথা বলতে বাধ্য করল। সব শুনে তিন ভাই তাকে রাজার কাছে নিয়ে গেলে রাজা তাকে শিরচ্ছেদ করার আদেশ দিল। যখন বারসিসাকে শিরচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল, শয়তান আবারও তার কাছে আসল। এবার আর শয়তান ওয়াসওয়াসা দিল না, বরং মানুষের রূপ নিয়ে তার সামনে আসল। সে এসে বলল, শুনো বারসিসা, আমি হলাম শয়তান। তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি, আমিই করেছি, আর একমাত্র আমি তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো। বারসিসা বলল, আমাকে কি করতে হবে? শয়তান বলল, আমাকে সেজদা করো, আমি তোমাকে রক্ষা করব। বারসিসা বাঁচার জন্য মরিয়া হয়ে শয়তানকে সিজদা করল এবং আল্লাহর পথ থেকে সরে কাফের হয়ে গেল। কিন্তু সিজদা করার সাথে সাথেই শয়তান তাকে বলল, আমি এখন তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই বলে শয়তান সেখান থেকে পালালো আর বারসিসার শিরচ্ছেদ করা হল। কেয়ামতের দিন বারসিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানকে সিজদা করতে করতে উঠে দাঁড়াবে। এই হল বারসিসার করুণ পরিণতি। দেখুন শয়তান কিভাবে বারসিসাকে ফাঁদে ফেলেছিল। সে এসেছিল বন্ধুর বেশে, কিন্তু আসলে সে ছিল বন্ধুরূপে সবচেয়ে বড় শত্রু। সে বারসিসাকে শুধু ব্যভিচারে লিপ্ত করেনি, বরং কাফের মুশরিকদের কাতারে সামিল করেছে। অথচ বারসিসা আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাসী ছিল। আল্লাহ বলেন,
كمثل الشيطان إذ قال للإنسان اكفر فلما كفر قال إني بريء منك إني أخاف الله رب العالمين.
তাদের দৃষ্টান্ত, শয়তান যে মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। বারসিসার মতন ঘটনা আমরা আমাদের সমাজেও দেখতে পাই। প্রথমে পড়াশোনা কিংবা কাজের জন্য কথাবার্তা হয়, তারপর হয় বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে জড়িয়ে যায় প্রেমের সম্পর্কে, এবং একটা সময় শয়তানের কুমন্ত্রণা জড়ায় ব্যভিচারে। বর্তমানে আধুনিকতা মানেই ছোট পোশাক পরা, রাতভর ছেলেমেয়ে একসাথে আড্ডা দেয়া, মাদক সেবন, এমনকি শারীরিক সম্পর্কও তাদের কাছে একটা ট্রেন্ড মাত্র। এর ভয়াবহতা এতই যে বারো তেরো বছরের ছেলেমেয়েরাও একই পথে হাঁটছে। তারা টিকটকের মতো প্ল্যাটফর্মে ভাইরাল হতে অশ্লীল পোশাক পরে নাচছে, অঙ্গভঙ্গি করছে, আবার প্রকাশ্যে জেনায় লিপ্ত হচ্ছে। ছোট একটা উদাহরণ দিয়ে বলি, বেশ কিছুদিন আগে একজন শিক্ষক ও তার ছাত্রীর অশ্লীল চ্যাটিং ফাঁস হয়েছিল। অনেকেই এই বিষয় জানেন নিশ্চয়ই। অথচ ছোটবেলা থেকে আমরা শিখেছিলাম আমাদের শিক্ষক আমাদের বাবা মা তুল্য। আধুনিকতার নেতিবাচক প্রভাবে সে শিক্ষা আজ অসম্মানিত। আরেকটি খবর সামাজিক মাধ্যমে বেশ চর্চায় আছে, যেখানে একটা মেয়ে তার ছেলে বন্ধুর সাথে ঘুরতে যায় এবং বাড়ি ফেরার পথে মেয়েটি ঘুমিয়ে যায়। ঘুমন্ত অবস্থায় মেয়েটি লক্ষ্য করে কেউ একজন তার পোশাকের নিচে হাত দিয়েছে এবং সে তৎক্ষণাৎ উঠে পড়ে। সে দেখতে পায় এ অপরাধী আর কেউ না, তার বিশ্বস্ত ছেলে বন্ধু। তাহলে আপনি কি করে ভাবেন একটা ছেলে আর একটা মেয়ে বন্ধু হতে পারবে? ছেলেটা কি মেয়েটার প্রতি আকর্ষিত হবে না? তার মনে কি শয়তান কুমন্ত্রণা দিবে না? কিংবা মেয়েটা কি ছেলেটার প্রতি দুর্বল হবে না? তারা কি অবৈধ সম্পর্কে জড়াবে না? এসব ঘটনা তো হরহামেশেই হচ্ছে। অতঃপর তাদের ছবি কিংবা ভিডিও ভাইরাল হওয়ার ঘটনাও কম নয়। এই অসম্মানের দায় কার? একটু ভাবুন তো, পার্কে যান, ঝোপের আড়ালে কি চলে? রেস্টুরেন্টে যান, প্রাইভেট জোনে কি হয়? রিসোর্টগুলোতে প্রায় পুলিশের রেড পড়ে। এদের কেউ আমাদের বোন, আমাদের ভাই। একটা সমাজের বড় অংশ তরুণ সমাজ, তারাই যদি অশ্লীলতায় জড়িয়ে যায় তাহলে সমাজ ঠিক কোথায় গিয়ে দাঁড়াবে? অনেকেই বলতে পারেন আমরা তো ছেলে মেয়ে একসাথে পড়েছি, কই এমন তো হয়নি, সবার ক্ষেত্রে হয়নি। কিন্তু আপনি কি সবার দায় নিতে পারবেন? কেন এমন হয়? চলুন দেখি বিজ্ঞান কি বলে। নারী ও পুরুষ উভয়ের শরীরে ভিন্ন ভিন্ন হরমোন থাকে। উভয়ের শারীরিক গঠন, রূপ, আচরণ ভিন্ন হয়, আর এই হরমোন তাদেরকে একে অপরের প্রতি আকর্ষিত করে। পুরুষের শরীরে থাকে টেস্টোস্টেরন ও প্রোজেস্টেরন হরমোন, অন্যদিকে নারীর শরীরে থাকে এস্ট্রোজেন। যখন কোনো পুরুষ সুন্দর আকৃতির নারী কিংবা ছোট পোশাক পরিহিত কোনো নারীকে দেখে, তখন খুব স্বাভাবিকভাবেই তার প্রতি দুর্বল হয়ে যায়। এর কারণ হল টেস্টোস্টেরন ও প্রজেস্টেরন হরমোনের কেমিক্যাল রিয়াকশন। এই হরমোনগুলো বেশি সক্রিয় হয় যখন কোনো নারী তার সঙ্গী হয়, কারণ নারীর সারা শরীরে থাকা স্টোজেন হরমোন পুরুষের শরীরে থাকা টেস্টোস্টেরন ও প্রজেস্টেরন হরমোনকে উত্তেজিত করে। একটি বৈজ্ঞানিক অনুসন্ধানে দেখা গেছে পুরুষের হরমোন বেশ কিছু কারণে উত্তেজিত হয়, যেমন সুন্দরী নারী, অশ্লীল অঙ্গভঙ্গি, ছোট পোশাক পরে অঙ্গ প্রদর্শন ইত্যাদি। এসবের জন্য আবার বর্তমানে সিনেমা, গান ও অশ্লীল অঙ্গভঙ্গির নাচ অনেক অংশে দায়ী। এসব জিনিস একজন পুরুষের শরীরে থাকা টেস্টোস্টেরন হরমোনকে বাড়িয়ে তোলে এবং এই হরমোন এতই শক্তিশালী যে ব্যক্তির মন মানসিকতা অনৈতিক করে তোলে। শরীরে এই হরমোনের উচ্চমাত্রার সঙ্গে অসামাজিক আচরণ ও আত্মকেন্দ্রিক মনোভাবের যোগসূত্র রয়েছে। একটা বয়স অতিক্রম করলে হরমোনের কারণেই স্বাভাবিকভাবেই যৌন তাড়না তৈরি হয়। যে সকল পুরুষ দীর্ঘদিন নারীসঙ্গ থেকে দূরে থাকে তাদের মধ্যে যৌন তাড়না অস্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়, তৈরি হয় অনৈতিক কাজ করার চাপ। হিতাহিত জ্ঞান অনেকাংশেই লোপ পাইয়ে দেয় এই হরমোন, যার ফলে কোনো পুরুষ যখন কোনো নারীকে নীরব কোনো স্থানে পায় কিংবা তার সাথে একাকী সময় কাটায় তখনই পাপাচারে লিপ্ত হয়। আবার ধর্ষণ, ইফটিজিং, শারীরিক নির্যাতনও একই কারণে হয়। বলতে পারেন নিজেকে নিয়ন্ত্রণ করলেই তো হয়, কিন্তু হরমোনকে উত্তেজিত করে এমন কিছু দেখলে ব্যক্তি চাইলেও তা করতে পারে না, যা নারী আর পুরুষের ক্ষেত্রেই সমান। এমন অনৈতিক ও বিপজ্জনক পরিস্থিতি থেকে বাঁচতে নিজ ধর্ম পালন এবং ফ্রি মিক্সিং নামক কালচার থেকে নিজেকে দূরে রাখার কোনো বিকল্প নেই। আধুনিকতার স্রোতে গা না ভাসিয়ে বোনদের উচিত যথাযথ পর্দা করা এবং নিজেকে অন্যের কুনজর থেকে বাঁচিয়ে রাখা। একইভাবে যুবক ভাইদের উচিত আল্লাহর নির্দেশ পালনে আরও কঠোর হওয়া এবং নিজের নজরের হেফাজত করা। যখনই আমরা আল্লাহর রাস্তা থেকে সরে যাব, আল্লাহর নির্দেশ অমান্য করব, তখনই শয়তান তার কুমতলবে সফল হবে এবং আমাদেরও পরিণতি হবে বারসিসার মতো। সিটিভি স্কলারের পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন, বারসিসা কেমন লোক ছিলেন? ক অহংকারী, খ ধার্মিক, গ মূর্তি পূজারী, ঘ জালিম। সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্য থেকে বিশ জনকে সিটিভি স্কলারের পার্মানেন্ট মেম্বার হিসেবে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।